বন্ধুরা, ঢাকা নিউমার্কেট থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা অভিনন্দন। ঐতিহ্যবাহী এই শপিং সেন্টারে আজকে আমরা এসেছি এটার উপরে একটা ছোটখাটো ভিডিও করার জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আমাদের সঙ্গে থাকুন, আমরা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এখানকার নানান ব্যবসা এবং তার প্রচার এবং লোকজনের কেনাকাটা সবকিছু আমরা ঘুরে ঘুরিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সঙ্গে থাকুন। বন্ধুরা, ঢাকা নিউ মার্কেটের সিঙ্গাপুর মার্কেট থেকে আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন নানা রকম হাউস হোল্ড আইটেমস, বিশেষ করে নানান তৈজসপত্র এবং সাংসারিক জিনিসপত্র, শোপিস, এই সবগুলি এখানে অ্যাভেলেবেল। অনেক বিশাল পরিসরের এই সিঙ্গাপুর মার্কেট বা দুবাই মার্কেট নামে এটা পরিচিত। তো সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমাদের সঙ্গে থাকুন, আমরা চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদের সেই সব জিনিসগুলো দেখানোর জন্য। দেখতে পাচ্ছেন প্রচুর আইটেমস, ডেকোরেশন পিস এখানে অ্যাভেলেবল, নানান রকম ডেকোরেশন পিস এখানে পাওয়া যায়। তো দেখাচ্ছি আপনাদেরকে অনেক বিশাল পরিসরে এই সিঙ্গাপুর মার্কেট বা দুবাই মার্কেট যেটাই হোক না কেন, শোপিস থেকে শুরু করে কাপ পিরিচ, অন্য যে কোনো জিনিস, ফ্লাওয়ার ভাস, অন্যান্য আইটেমস, যে কোনো কিছু এখানে অ্যাভেলেবল। আপনার পছন্দের যে কোনো জিনিসটা আপনাকে একটু কষ্ট করে খুঁজে নিতে হবে, সবকিছু এখানে হাতের কাছে পাওয়া যাচ্ছে। তো দেখানোর চেষ্টা করছি আপনাদের। যে কোনো জিনিস এখানে অ্যাভেলেবল। এই যে দেখছেন নানান সব পণ্য সামগ্রী এবং প্রচুর ক্রাউড। আজকে শুক্রবার, প্রচুর মানুষের ভিড় এখানে। যার যার প্রয়োজন মতো জিনিসপত্র কেনার জন্য ওনারা এখানে আসছেন। এদিকে দেখতে পাচ্ছেন যে কাপড়ের দোকান, বেডশিট থেকে শুরু করে অন্যান্য যে কোনো জিনিস এখানে অ্যাভেলেবল। এমন কোনো জিনিস নাই যে এখানে অ্যাভেলেবল না, আপনাদেরকে দেখাচ্ছি।
এই পাশে পাপোশ, নানান রকমের পাপোশ দেখতে পাচ্ছেন। ওই যেটা বললাম যে অনেক ব্যাপক পরিসরের এই মার্কেট এবং খুবই জনপ্রিয়। ছুটির দিন এখানে প্রচুর ভিড় হয়, শহরের নানা প্রান্ত থেকে এখানে লোকজন আসেন কেনাকাটা করার জন্য। থাকুন আমাদের সঙ্গে। দেখতে হচ্ছে বিভিন্ন রকম juice bar, mini juice bar এখানে রয়েছে। নানান রকমের জুস তৈরি হয় এখানে, চা কফি সেগুলো অ্যাভেলেবেল আছে এখানে। যার যেটা পছন্দ সে সেভাবে এখানে চা কফি খেয়ে থাকেন। দেখেন দোকানগুলোতে অনেক ভিড়, অনেক ভিড়, লাইন ধরে খাওয়া দাওয়া করছেন, চা পান করছেন এবং চায়ের সঙ্গে মুখরোচক খাবার দাবারও এখানে পাওয়া যাচ্ছে। তো এখানে ফলের জুস পাওয়া যায়, নানা রকম দেখতে পাচ্ছেন ফল এখানে বিক্রি হচ্ছে এবং সেগুলো দিয়ে জুস তৈরি করে দেওয়া হচ্ছে। এখানে ঝালমুড়ি বা এই ধরনের কিছু তৈরি হয়। দেখতে পাচ্ছেন যে এই যে দেখতে পাচ্ছেন ঝালমুড়ি তৈরি হচ্ছে এখানে। এই যে তৈরি করছেন ঝালমুড়ি, সঙ্গে সিঙ্গারা, সমোসা এবং চায়ের ব্যবস্থাও আছে আশা করি। এখানে ভিড় প্রচুর, এই যে খাচ্ছেন লোকেরা। এখানে ক্রকারিজ আইটেম, নানান রকমের সিরামিক্সের জিনিসপত্র এখানে অ্যাভেলেবল। আর এই পাশে দেখেন বইয়ের দোকান, নিউ মার্কেটের চত্বর। এই চত্বর এখানে আড্ডার চত্বর বলে। এখানে সকলে মিলে কেনাকাটার পরে এই চত্বরেই বসেন, আড্ডা মারেন, বন্ধু বান্ধব নিয়ে গল্প গুজব করেন। সেই বিখ্যাত নিউমার্কেট চত্বর। এই দেখতে পাচ্ছেন যে বইয়ের দোকান, ওই যে দূরে দেখতে পাচ্ছেন নানা রকম ব্র্যান্ডের বইয়ের দোকান এখানে রয়েছে। ওই যে মল্লিক ব্রাদার্স, তারপরে বুক গ্যালারি, এখানে বুক স্টল, নানা রকমের বইয়ের দোকান এখানে অ্যাভেলেবেল। নানান রকমের বই এখানে পাওয়া যায়, যার যার পছন্দের মতো বই এখানে পাওয়া যায়।
পড়ুয়ারা এখানে ভিড় করেন তাদের পছন্দের বই সংগ্রহ করার জন্য। এই যে নিউ মার্কেটের সেই চত্বর, যেটার কথা একটু আগে বললাম, প্রচুর ক্রাউড। চলুন আর কিছু দেখানোর চেষ্টা করি। বন্ধুরা, সন্ধ্যা হয়ে আসছে, নিউ মার্কেটের বাতিগুলো জ্বলে উঠেছে, আপনারা দেখতে পাচ্ছেন। চমৎকার একটা আবহাওয়া সৃষ্টি হচ্ছে। আমাদের নিউ মার্কেটের একটা ঐতিহ্য আগে থেকেই আছে, যদিও ঢাকা শহরে নানা রকম বিজনেস কমপ্লেক্স গড়ে উঠেছে, বিলাসবহুল সব শপিং কমপ্লেক্স আমাদের সিটিতে গড়ে উঠেছে, কিন্তু নিউ মার্কেটের যে একটা গ্রহণযোগ্যতা সেটা আগের মতোই আছে। নিউ মার্কেটে এমন কিছু জিনিস পাওয়া যায় যেগুলো ওই গড়ে ওঠা আধুনিক শপিং কমপ্লেক্সে অনেক সময় খুঁজে পাওয়া যায় না, যেগুলো নিউ মার্কেটে অ্যাভেলেবল। কাজে নিউ মার্কেটে লোকজন আসবেই, এতে কোনো সন্দেহ নাই, এবং তাদের পছন্দের জিনিস ওনারা এই নিউ মার্কেটেই খুঁজে পান, যার ফলে সপ্তাহে সবসময় এই নিউমার্কেট অত্যন্ত একটা ব্যস্ত এলাকায় পরিণত হয়ে আছে এবং এর সুনাম এবং এর রিজনেবল, এর কেনাকাটাও রিজনেবল, যার ফলে মধ্যবিত্তের খুব পছন্দের জায়গা হচ্ছে এই ঢাকা নিউমার্কেট। তো আরো কিছু ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি আপনাদের। দেখতে পাচ্ছেন ঢাকা নিউ মার্কেটের ভিতরেই একটা জাম্বুরা গাছ দেখতে পাচ্ছি, আহ প্রচুর ফলন এসছে এই গাছটার মধ্যে। দেখতে পাচ্ছেন আমরা Bhola fast food and juice corner এসেছি। এখানে এই যে মুড়ি মাখানো হচ্ছে, আপনাদেরকে দেখাই। তো নানান নামের মুড়ি এখানে মাখানো হয়। এই দেখতে পাচ্ছেন যে মুড়ি মাখানো হচ্ছে এবং নানান সব আইটেমস। আপনার আপনি কি এই এই মুড়ির সঙ্গে আপনি কি কি দেন, একটু কথা বলি আপনার সঙ্গে।
চিকেন মুড়ি আছে, ডিম মুড়ি আছে, কলিজা মুড়ি আছে, নর্মাল মুড়ি আছে, ব্রেকআপ মুড়ি আছে, বড় মুড়ি আছে।
হুম হুম ব্রেকআপ ঝালমুড়ি কেন, কি নাম ব্রেকআপ ঝালমুড়ি? এটা কেমন, কিভাবে হইলো? একশো বিশটা?
ব্রেকআপ তো লাগবে না, ব্রেকআপ দাম তিরিশ টাকা, নাচানাচিও তিরিশ
ও আচ্ছা আচ্ছা, মানে এখানে বোম্বাই মরিচ বেশি থাকে, প্রচুর ঝাল।
তিরিশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি মরিচ নাকি? মরিচ, গোল্ডেন কালার মরিচ।
হ্যাঁ, এটা গোল্ডেন কালার।
আর এই এই জিনিসটা কি? এই জিনিসটা সরিষা বাটা।
ওটা হলো সরিষা বাটা,
আর এটা এটা একটু খুলে দেখাবেন?
হলো চিকেন, এই যে চিকেন কলিজা, এই হলো ডিম।
হ্যাঁ, চিকেন। আর এটা কলিজা। আচ্ছা, এই সবগুলো মাখিয়ে, মানে যে যেরকম চাচ্ছে মাখিয়ে ওইভাবে তৈরি করা হয় তো?
আপনি কোনটা চিকেন একশো, কলিজা সত্তর, ডিম ষাট, নর্মাল তিরিশ।
আপনার নামটা প্লিজ?
আমার নাম হলো ব্রেকআপ রুবেল ভাই কলিজা থাকে, রুবেল ভাই।
ব্রেকআপ নুরুল ভাই, রুবেল ভাই। আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর, অনেক সুন্দর। বন্ধুরা, আমরা একটু আগে এখানে মুড়ি খেয়েছি, অসম্ভব টেস্টি এই মুড়ি, তা আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করছি। সন্ধ্যা নিউমার্কেট চমৎকার লাগছে, আহ বাতি জ্বলে উঠেছে, ভিড় বাড়ছে, সবকিছু মিলিয়ে একটা চমৎকার আবহাওয়া। এখান থেকেই আহ প্রচুর ভিড়, এই অংশটাতেই লোকজন ঢুকে এবং বের হয়ে যায়, যার ফলে এই অংশে এই গেটে ভিড় লেগে থাকে সবসময়। এবং এই গেটে সংলগ্ন বেশ কিছু ফাস্ট ফুডের দোকান গড়ে উঠেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ওই যে দূরে মিট বলস, আর সেখানে নানা রকম ফাস্ট ফুডের আইটেম সেখানে পাওয়া যায়। আর ওই অংশে দেখেন জুয়েলারি আইটেমস, নানা রকম চমৎকার সব কালেকশনস এবং অরিজিনাল গোল্ডস আইটেম এখানে অ্যাভেলেবল। এই দেখতে পাচ্ছেন বেশ ব্র্যান্ডের জুয়েলারি সবগুলো এখানে রয়েছে। এখানে গোল্ডের আইটেমস অ্যাভেলেবল। নিউমার্কেটে নানান বিয়ে শাদীর জন্য বা অন্যান্য কিছুর জন্য গোল্ড সামগ্রী সংগ্রহ করার জন্য লোকেরা এখানে নিয়মিত যাতায়াত করেন। এই যে সারি সারি সব ব্র্যান্ডের জুয়েলারি দোকানগুলো দেখতে পাচ্ছি। এখানে আমিন জুয়েলার্সের দোকান দেখতে পাচ্ছি, মিতা জুয়েলার্স দেখতে পাচ্ছেন আপনারা। তো থাকুন আমাদের সঙ্গে, আরো কিছু দেখানোর চেষ্টা করছি আমরা। শাড়ির সমারোহ দেখতে পাচ্ছেন, শালিমার, খান ব্রাদার্স, গৌরব জুয়েলার্সের দোকান দেখতে পাচ্ছেন পাশেই রয়েছে। শাড়ির জন্য এই অংশটা প্রসিদ্ধ। তো চমৎকার লাগছে দেখুন, সান্ধ্যকালীন নিউমার্কেট, আলো ঝলমলে, পরিষ্কার পরিচ্ছন্ন, লোকেদের আনাগোনা, সবকিছু মিলেমিশে একাকার। মোটামুটি এই ছিল নিউ মার্কেটের উপরে। তো থাকুন আমাদের সঙ্গে, আমরা চেষ্টা করছি আরো অন্য কিছু আপনাদেরকে দেখানোর জন্য অন্য কোনোখানে। তো নিউ মার্কেটের উপরে আজ এই পর্যন্তই। বন্ধুরা, এই মুহূর্তে আমরা আসছি হাতির পুলে, আমাদের প্রিয় রেস্টুরেন্ট বিগ বাইটে। এখানে আমরা সময় সুযোগ পেলে আসি। আজকেও আমরা এখানে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। তো চলুন আমাদের সঙ্গে আমাদের প্রিয় রেস্টুরেন্ট বিগ বাইটে। দেখতে পাচ্ছেন আমাদের প্রিয় রেস্টুরেন্ট, আমরা বিগ বাইটে ঢুকেছি। আমাদের অনেক দিনের পুরনো এই রেস্টুরেন্টে আমরা মাঝে মধ্যে এদিকে বেড়াতে আসলে আমরা বসি, খাওয়া দাওয়া করি। আজকেও আমরা সেরকমই আসছি। আপনাদের ইন্টেরিয়রটা দেখাচ্ছি রেস্টুরেন্টের, অত্যন্ত সুন্দর। তো আমরা এখন খাওয়া দাওয়া করবো এখানে, আমাদের সঙ্গেই থাকুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। অত্যন্ত চমৎকার ইন্টেরিয়র ডেকোরেশন এই রেস্টুরেন্টের। প্রায় তিরিশ বছর হতে চললো এই রেস্টুরেন্টের বয়স। আমরা ছাত্র জীবন থেকে এখানকার ক্লায়েন্ট, আজ পর্যন্ত এটার ভক্ত এবং এই অংশে কোনো কাজে কর্মে আসলে আমরা এই অংশে এই রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়ার সুযোগটা হাতছাড়া করি না। তো আজকেও আমরা সেরকম ভাবেই এখানে এসেছি। আমরা সান্ধ্যকালীন নাস্তাটা এখানেই সারবো ইনশাল্লাহ।
এই যে নানা রকম ডিলিশিয়াস ফুড এখানে পাওয়া যায়, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে পিৎজা দেখতে পাচ্ছেন, এটা beef patties, chicken patties, vegetable roll. Food cabin দেখানোর চেষ্টা করছি। নানা রকম ডিলিশিয়াস খাবার এখানে দেখতে পাচ্ছি আমরা। এদের সার্ভিসও খুব চমৎকার, আন্তরিকভাবে এরা কাস্টমারদেরকে ডিল করে। সবকিছু মিলিয়ে এটি একটি চমৎকার রেস্টুরেন্ট এবং সন্ধ্যা কাটানোর জন্য একটা অত্যন্ত মনোরম পরিবেশ এখানে থাকে এবং সে কারণে লোকেরা বহু বছর ধরে এখানে স্বাচ্ছন্দ্যে আসছেন এবং খাওয়া দাওয়া করছেন। আমরা খাচ্ছি, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার পরিবেশে। তো আমরা উপভোগ করছি এই সন্ধ্যাকালীন নাস্তা। এই বিষয়টিও আপনাদের সঙ্গে সুন্দর করে শেয়ার করার জন্য এবং আমাদের সঙ্গে থাকবার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আজকের মতো আমাদের ভিডিও এখানে শেষ করছি। আপনাদের সকলকে ধন্যবাদ আপনাদের সঙ্গে থাকবার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দিন, অন্য কোনোখানে। সেই পর্যন্ত আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে ধন্যবাদ। Thank you very much. আসসালামু আলাইকুম।